এইরকম কথা বলা যায়। এই ক্ষোভটা কিন্তু কেবলমাত্র হাসানুল হক ইনুর নয়, বাংলাদেশের সকল জনতার। এখন জনগণ যখন মার্কেটে যায়, জনগণের ত্রাহি ত্রাহি অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা যাচ্ছে না। এটা কেন হচ্ছে? এটা কিন্তু করছেন কে? সরকারই করেছেন। আমি মনে করি এটার জন্য সরকার তথা শেখ হাসিনা নিজেই দায়ী। এখানে সিন্ডিকেট বলেন, ব্যবসায়ী বলেন, এরা সবাই কিন্তু শেখ হাসিনার শেখ হাসিনার কারণে এগুলা করতে পারছেন। আমি
কিন্তু দেশ দেউলিয়া হচ্ছে, আবার রাজনীতিক দেউলিয়া, এমনটা কেন মনে করছেন আপনি?
এখন বাংলাদেশ আওয়ামী লীগ তো বলতে গেলে একটা দেউলিয়া সংগঠনে পরিণত হয়েছে। দেউলিয়া সংগঠন যখন ক্ষমতায় থাকবে তখন সেই দেশটাই কিন্তু দেউল দেউলিয়া, এতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ কীভাবে দেউলিয়া হয়েছে দেখুন, এই যে দুই হাজার চোদ্দো সালের ইলেকশন, ইলেকশনটা কি সুষ্ঠু হয়েছে? একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন সেদিন। জনগণকে আওয়ামী লীগ খুব বেশি পায়। দুই হাজার আঠারোতে দিনের ভোট রাতে হয়েছে। এই যে সাত জানুয়ারি যে ইলেকশনটা হলো এবার দুই হাজার চব্বিশে, সেখানে কি টু পার্সেন্ট জনগণ ভোটার ভোট দিতে গিয়েছে, বাকিগুলো দেখানো হয়েছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ নিশ্চিত একটি দেউলিয়াত্ব বরণ করেছে। অন্যদিকে বিরোধী দলও কিন্তু দেউলিয়াত্বের পথে ধাবিত হয়েছে। বিরোধী দল বিএনপির কিন্তু ট্রিমেন্ডাস জনসমর্থন রয়েছে। আজই যদি ফেয়ার ইলেকশন হয়, এই বিএনপি অন্যান্য দল বিএনপির সব দল একত্রিত হয়ে বিএনপির বিরোধিতা করলেও বিএনপি কিন্তু এককভাবে কিন্তু আড়াইশত আসনের জিতার সম্ভাবনা রয়েছে, সেরকম জনপ্রিয় একটি দল। এই বিএনপি দলটি কিন্তু জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে সঠিক আন্দোলন করে সরকারের তারা পতন ঘটাতে পারছে না। সেই বিএনপি দুই হাজার তেরো সাল থেকে বলে আসছে যে ঈদের পরে আন্দোলন করে সরকারের পতন ঘটাবে। ঈদ যাইতে যাইতে এখন একত্রিশটা ঈদ চলে গেছে, বিএনপির সে কাঙ্ক্ষিত ঈদটা এখনও আসে নাই, এখনও তারা সরকারের পতন ঘটাইতে পারে নাই। এই জন্য বিএনপি এখানে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। বিএনপি এইসব ফক্কিকারী কথাগুলো যদি না বলতো তাহলে জনগণ কিন্তু এতদিন বিএনপির পিছিয়ে লেগে থাকতো না। জনগণ বিএনপির ফক্কিকারী কথাবার্তায় আশান্বিত। এখন কিন্তু জনগণ বিএনপিকেও আর বিশ্বাস করে না। এই যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, সাইদির রায়ের পর বাংলাদেশের সিংহভাগ এলাকা অর্ধেকেরও বেশি ডিসি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিয়েছে যে আমরা আর দেশকে চালাতে পারছি না। ওই সময়ে যদি বিএনপি জামায়াতের আন্দোলনটাকে যদি কাজে লাগাইতো তখনই কিন্তু সরকারের পতন হয়ে যেত। অন্যদিকে হেফাজত যে পাঁচ মে যেটা দুই হাজার তেরো সালে যেটা ঘটেছিল, তখনও কিন্তু হেফাজতের আন্দোলনটাকে কাজে লাগাইয়া বিএনপি কিন্তু সরকারের পতন ঘটাই ফেলতে পারত, কিন্তু বিএনপি সেটা করে নাই। কিন্তু বিএনপির জায়গায় যদি আওয়ামী লীগ থাকতো, অবশ্যই সাইদি সাহেবের রায়ের পর এবং হেফাজতের ঘটনাকে কাজে লাগিয়ে অবশ্যই তখন বিএনপি ক্ষমতা থাকলে বিএনপি সরকারের পতনটা ঘটাইয়ে দিত। বিরানব্বই থেকে ছিয়ানব্বই দেখুন, জামায়াতের সাথে একাট্টা হয়ে আন্দোলন করে আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে ক্ষমতা থেকে হটিয়েছিল। তখন বিএনপি আওয়ামী লীগ কিন্তু বিদেশিরা কি বলবে, আমাকে মৌলবাদী বলবে কিনা, জামাতের সাথে থাকলে মানুষ আমাকে কি মনে করবে, আওয়ামী লীগ সেটা চিন্তা করে নাই। খালেদা জিয়া তখন খোঁচা দিয়ে বলেছিলেন যে এই যে শেখ হাসিনা রাজাকার এবং স্বৈরাচারের নেত্রী, এই কথাটা শোনার পর শেখ হাসিনা কি বলেছেন? আমি শুধুমাত্র আওয়ামী লীগের নেত্রী নয়, আমি যেমন আওয়ামী লীগের নেত্রী, ঠিক জামায়াত এবং জাতীয় পার্টির নেত্রী। এইভাবে বলে তিনি তার সঙ্গের বিরোধীদেরকে আপন করে নিয়েছিলেন। আন্দোলন তুমুল থেকে তুমুল করে বিএনপি সরকারকে পতনে বাধ্য করেছিল। কিন্তু বর্তমান বিএনপি জামায়াতকে সেভাবে ট্রিট করতে পারছে না। ভারত কি বলবে, আমেরিকা কি বলবে, এইরকম থাকার কারণে যাই বিএনপি এখানে সফল হয় নাই। আরেকটি মজার বিষয়, আওয়ামী লীগ তো ফেসিবাদী কায়দায় সব কিছু চালাচ্ছে, দেশকে তছনছ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আওয়ামী লীগকে সর্বাত্মক সহযোগিতা করছে ইন্ডিয়া। ইন্ডিয়া এবং ইন্ডিয়া কেন করছে? ইন্ডিয়া ইন্ডিয়ার স্বার্থে। শেখ হাসিনা ইন্ডিয়াকে অনেক কিছু দিয়েছে। শেখ হাসিনা নিজেই বলেছেন যে আমি ইন্ডিয়াকে যা দিয়েছি ইন্ডিয়া তা আজীবন মনে রাখবে। এটা কেন বলেছেন? এটা বলার কারণ হলো, আজ থেকে তিন বছর আগে শেখ হাসিনা ইন্ডিয়াতে গিয়েছিলেন। যাওয়ার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে যে প্রোটোকল পাওয়ার দরকার, সে প্রোটোকল কিন্তু ইন্ডিয়া শেখ হাসিনাকে দেয় নাই। না দেওয়ার কারণে যায় শেখ হাসিনা ইন্ডিয়ার প্রতি রুষ্ট হইয়া বলল বললেন যে, তখনই তিনি এটা প্রকাশটা কথাটা বলে দিলেন যে আমি ইন্ডিয়াকে যা দিয়েছি তা ইন্ডিয়া আজীবন মনে রাখবে। অন্যদিকে ইন্ডিয়া শেখ হাসিনাকে তো আসলে তো ইন্ডিয়া শেখ হাসিনা খুব আপনেরা, মাঝে মাঝে ইন্ডিয়া শেখ হাসিনা তাকে এইভাবে দূরত্ব মেনটেন করে। কেন করে? এটা করলে পরে শেখ হাসিনা তো যেখানে যেহেতু জনসমর্থন নাই, ভয়ের মধ্যে আছে, ইন্ডিয়া যদি একটু দূরত্ব বজায় রাখার ভান করে তখন ইন্ডিয়া শেখ হাসিনা ইন্ডিয়াকে আরও অনেক কিছু দিয়ে দেবে। অনেক কিছু পাওয়ার জন্য ইন্ডিয়া ইচ্ছাকৃতভাবে শেখ হাসিনার সাথে এভাবে করে। এখন শেখ হাসিনা দেশটাকে যে পর্যায়ে নিয়ে যাচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে শেখ হাসিনা সংসদে আইন পাশ করে সিকিমের মতো বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেবে। সেই সিকিমের কাজী লেন্দুপ দর্জি, তিনি সিকিমের প্রধানমন্ত্রী ছিলেন, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল সিকিম। সিকিমের রাজনৈতিক দলের মধ্যে যখন দ্বন্দ্ব শুরু হয়ে যায় তখন লেন্দুপ কাজী সংসদে আইন পাশ করে আপনার এই সিকিমকে ভারতের হাতে তুলে দেয়। তদ্রূপ বর্তমানে শেখ হাসিনাও কিন্তু সেদিন বেশি দূরে নয়, বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেবে। এটা কেন তুলে দেবে? ইচ্ছাকৃত দিবে না, অনিচ্ছাকৃতভাবে বাধ্য হয়ে তিনি দিবেন। কেন বাধ্য? বর্তমানে যে বিরোধী দল, আমি বলছি এটা বিরোধী দলটা দেউলিয়া হয়ে গেছে, সঠিকভাবে আন্দোলন করতে পারছে না। কারণ পাথরের সাথে মোকাবেলা করতে হলে আপনি কাদামাটি, ফোম, হ্যাঁ এগুলা দিয়ে মোকাবেলা করলে হবে না। পাথরের সাথে মোকাবেলা করতে হলে আপনাকে পাথর দিয়ে মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগ যেই নেচার, সেই নেচারের সাথে মোকাবিলা করতে হলে সেরকম নেচার নিয়ে বিএনপিকে মোকাবিলা করতে হবে। বিএনপি কিন্তু সেই রকম নেচার নিয়ে মোকাবেলা করে নাই। কেন করবে? বিএনপির মধ্যে একটা অংশ কিন্তু ভারতের সাথে আতাত করে চলে। আওয়ামী লীগ কমপ্লিটলি ভারতের র দ্বারা নিয়ন্ত্রিত, অন্যদিকে বিএনপির একটা অংশ কিন্তু ভারতের র দ্বারা নিয়ন্ত্রিত। এই বিএনপির সেই অংশটি বেশ কিছুদিন আগে ইন্ডিয়াতে গিয়ে তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধেও কথা বলে আসছে। দেখুন, বিএনপিকে ক্ষমতায় আনতে যাচ্ছে, কিন্তু বিএনপির দুইজন মূল ব্যক্তিত্ব তাদের বিরুদ্ধে কথা বলে ভারতের সেন্টিমেন্ট আদায় করার জন্য বিএনপি চেষ্টা করে আসছে। বিএনপি এতদিন বসে রয়েছে যে আমেরিকা আমেরিকা স্যাংশন দেবে, আমেরিকা আনি বসে দেবে, পরের উপর নির্ভর, নিজের ঘরের সমস্যা নিজেকে মোকাবিলা করতে হবে। কিন্তু বিএনপির এখানেও কিন্তু ভুল করেছে, বিএনপি কিন্তু রাজনৈতিকভাবে চরম ভুল করেছে। এই বিএনপি বাংলাদেশে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, পারবে না, পারবে না। কারণ বিএনপি রাজনৈতিকভাবে দূরদর্শী একটি দল নয়। বিএনপি ভারতের সাথেও চরম একটা শত্রুতা বিএনপি সৃষ্টি করেছে, আবার আতাত করার জন্য চেষ্টা করছে, দ্বৈত নীতি। চায়নার সাথেও বিএনপি কিন্তু সেম আচরণ করেছে। চায়না বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে কোনোদিন সমর্থন করতো না। উনিশশো একাত্তর সালে চায়না পাকিস্তানের পক্ষে ছিল এবং বঙ্গবন্ধু থাকাকালীন চায়না কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই। জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসছে তখন জিয়াউর রহমান গেলেন মাওলানা ভাসানীকে নিয়ে চীনে। চীনে গিয়ে জিয়াউর রহমান বাংলাদেশের পক্ষে সমর্থন চীন থেকে আদায় করে আনলেন। আনার পর চীন সেই থেকে এই পর্যন্ত দুই হাজার চার সাল পর্যন্ত বিএনপি আপনার চীন বিএনপির পক্ষে ছিল। দুই হাজার চার সালে বিএনপি কী করেছে দেখুন, তাইওয়ান তাইওয়ান চীন থেকে স্বাধীনতা দাবি করে আসছে। বাংলাদেশ সবসময় এক চীন নীতিতে বিশ্বাসী, কিন্তু দুই হাজার চার সালে বিএনপি কী করেছে, তাইপে অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র বাংলাদেশে স্থাপন করেছে। এটা স্থাপন করার কারণে যায় চীন বিএনপির উপর খেপে যায়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে দুই হাজার নয় সালে তাই।